Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই স্বাস্থ্যকর একটি নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি বানাতে কোনো রকম তেলের প্রয়োজন হয় না, সম্পূর্ণ তেল ছাড়া এটি তৈরি হয়ে যায় আর এটি খেতেও অসাধারণ টেস্টি হয়। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো আর আমি রেসিপিটি শুরু করি। আমার এই রেসিপিটির জন্য প্রথমে আমি গ্যাসের চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দু কাপ পরিমাণ oats দিয়ে দেব। oats দেওয়ার পর এটিকে মিডিয়াম টু হাই ফ্লেমে দু মিনিট মতো নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নেব। ওটসটি যখন একটু ভাজা হয়ে গেলে তারপর আমি এটিকে ঠান্ডা করে নেব একটু। এটি ঠান্ডা হয়ে আসলে এরপর আমি একটি মিক্সির জার নেব। এই মিক্সির জারেতে এখন ড্রাই রোস্ট করা সমস্ত oats দিয়ে দেবো। তারপর তারপর এটিকে গ্রাইন্ড করে নেব। এখন দেখুন ওটসটি পুরো পাউডার হয়ে গেছে। এরপর এই ওটসটিকে অন্য একটি মিক্সিং বোলে ঢেলে নেব। তারপর এতে আমি অল্প পরিমাণ জল দেবো। প্রথমে একবারে বেশি জল দেওয়ার দরকার নেই, তাহলে এটি খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে এটিকে আমি মিশিয়ে নেব একটু। খুব বেশি জল একেবারে দেয়া যাবে না, তাহলে এই ব্যাটারটি অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। এটিকে একটু ফেটিয়ে নেওয়ার পর এতে এখন আমি কিছু সবজি দিয়ে নেব। এই oats chila বানানোর জন্য আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, গাজর, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি। এই সমস্ত কিছুকে আমি খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তারপর একে একে সমস্ত সবজি এই ওটসের ব্যাটারে দিয়ে দেবো। তারপর সবগুলোকে একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এতে এখন অল্প পরিমাণ জল দিয়ে নেব। আমি এই ব্যাটারটিতে অল্প অল্প করে জল দিয়ে এটিকে তৈরি করে নেব। এই ব্যাটারটি খুব বেশি পাতলা বা গাঢ় করার দরকার নেই, তবে এটি হালকা পাতলা করতে হবে, কারণ ওটসের ব্যাটার কিছুক্ষণ যদি তৈরি করে রেখে দেন তাহলে এটি গাঢ় হয়ে যেতে পারে। তাই হালকা পাতলা করেই তৈরি করবেন, তবে খুব বেশি পাতলা করার দরকার নেই। এরপর এতে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটি তৈরি হয়ে গেলে এটিকে এখন সাইডে রেখে দেবো। এরপর আমি গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে তাতে সামান্য সাদা তেল দিয়ে নেব। তারপর একটি কিচেন টিস্যুর সাহায্যে ওই তেলটিকে মুছে নেব। এরপর এতে এই ওটসের ব্যাটারটি দিয়ে দেবো। আপনারা আপনাদের ইচ্ছা মতো ব্যাটার দিয়ে এটি ছোট বা বড় সাইজের বানাতে পারেন।
ব্যাটার দেওয়া হয়ে গেলে এখন আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে ঢাকনা চাপা দিয়ে এক মিনিটের জন্য রেখে দেবো। এক মিনিট পর ঢাকনা খুলে এটিকে একটু হাই ফ্লেমে ভেজে নেব, তারপর উল্টে দেবো। এটি একটু ভাজা হয়ে আসলে তারপরে উল্টাতে যাবেন, নইলে এটি ভেঙে যেতে পারে, উল্টানো যাবে না, কারণ ওটসের চিলা এটি খুব সফট হয়। একটু ভাজা হয়ে আসলে তারপর উল্টালে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এইভাবে আমি উল্টে পাল্টে এটিকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখুন, এটি ভাজতে কোনো রকম তেলও প্রয়োজন হয় না। এই একইভাবে আমি সমস্ত ওটসের চিলাগুলিকে ভেজে নিয়েছি। আর এইটি দেখতে দেখুন কতটা সুন্দর আর সফট হয়েছে, আর এটি খেতেও অসাধারণ হয়। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এটি যেমন টেস্টি তেমন হেলদি। বাচ্চাদের টিফিনে বা বড়দের জলখাবারে এটি অবশ্যই একদিন বানিয়ে দেখতে পারো। আর এটি বানানোর পরে যে কোনো সস বা চাটনির সাথে গরম গরম পরিবেশন করতে পারো। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায় খুব তাড়াতাড়ি। আজকের মতো রেসিপিটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদের রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।